হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি। চলুন আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, সোয়াবিন মাঞ্চুরিয়ান। তো আমি সয়াবিন মাঞ্চুরিয়ানটা একটু গ্রেভি গ্রেভি রাখবো, একটু অন্যরকমভাবে করব, কারণ এটা একটু রুটি দিয়ে খাওয়ার জন্য করছি। তো আমি প্রথমে সয়াবিনটাকে গরম জলে একটু গরম করে নিলাম, তারপরে ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নিলাম, একটু ঠান্ডা হওয়ার জন্য আর একটু ভিজিয়ে নিলাম। তো সয়াবিনটাকে আমি নুন দিয়ে গরম জল দিয়ে আগে ভিজিয়েছিলাম। তারপরে এটা দেখুন শুকনো শুকনো করে একদম চিপে চিপে জলগুলো বের করে নিচ্ছি। জলগুলো বের করে তারপরে এই মিক্সিতে পিষে নেব। হ্যাঁ, মিক্সিতে পেশা হয়ে গেছে আমার। এইবারে বাকি সয়াবিনগুলো যেগুলো আছে ওইটার সাথে একটু রসুন আর একটু আদা দিয়ে আমি তারপরে মিক্সিতে পিষে নেব। এবারে পিসা হয়ে গেছে। এবারে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি একটু, একটু কাশ্মীরি মির্চ আর একটু মিট মশলা, একটু স্বাদটা একটু ভালো লাগবে খেতে। আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ কুচি দিয়ে এটা ভালো করে একটু মেখে একটু শক্ত শক্ত করে মেখে নেব। দিয়ে একটু লবণ দিলাম, লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। এবারে এগুলো গোল গোল করে পাকিয়ে নেব। এবারে গোল গোল করে একটা একটা করে পাকিয়ে নিচ্ছি। আপনারা বাড়িতে করে দেখবেন বেশ ভালো লাগে। রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে। রাতের বেলা যখন কি করব কি করব কিছু পাই না, একটু ভালো কিছু করব। আর আমাদের বাড়িতে তো মানে আমার হাজব্যান্ড একটু ভালো কিছু এই এই করো ওই করো বলবে, তো ওটাই ভাবছিলাম যে বাড়িতে সেরকম কিছু কি বানাবো ভেবে পাচ্ছিলাম না। তখন বলি চলো সয়াবিন মাঞ্চুরিয়ানই করি। তাই সয়াবিনের তরকারি করতে বলছিল আমার শাশুড়ি মা। তো আমি বললাম না থাক, সয়াবিনের তরকারির থেকে সয়াবিনের তরকারি তো করাই হয়, তো মাঝে মধ্যে এগুলো করলে বেশ রুটি দিয়ে খেতে ভালো লাগে। তো সোয়াবিন মাঞ্চুরিয়ান করলাম। তো দেখুন এগুলো তেলে আমি ছেঁকে নিচ্ছি ভালো করে, একটু আঁচটা একটু জোর করে গরম করে তারপরে ছেড়ে দিয়ে একটু মানে হালকা আছে ওগুলো ছাঁকতে হবে। বেশি গরম আছে ছাঁকা চলবে না, হালকা আছে যত ছাঁকবেন তত ভালো হবে, মুচমুচে হবে আর টাইট থাকবে। তো আমি এগুলো ভেজে নিয়েছি। তারপরে দেখুন এখানে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। এবারে ওগুলো তেলে দিয়ে দিলাম। তেলের মধ্যে ওটা একটু ফ্রাই করে নেব। আর জানেন তো, এইসব মানে খাবার চিকেন টিকেন তো হলে ভালোই লাগে, কিন্তু মাঝে মধ্যে এই সয়াবিন চিলি বলুন, ভেজ মাঞ্চুরিয়ান বলুন বা সোয়াবিন মাঞ্চুরিয়ান বলুন, এগুলো মাঝে মধ্যে করলে বেশ ভালো লাগে খেতে। পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা কাঁচা লঙ্কাগুলো হালকা করে ফ্রাই করে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিলাম। এবারে একটু লাড়চাড় করে নিচ্ছি। খুব বেশি ফ্রাই করব না, হালকা করে ফ্রাই করব। এবারে একটু সয়া সস দিয়ে দিলাম। সয়া সস দিয়ে একটু নেড়ে নিলাম, আর একটু চিলি সস দিলাম, আর একটু টমেটো সস দিয়ে দেবো। টমেটো সসটা দিয়ে একটু নেড়ে নিলাম। আচ্ছা বলুন তো, আমার ভয়েসটা কেমন লাগছে? জানি না, আমি তো এই প্রথম প্রথম ভিডিও করছি, ভয়েসটা কেমন কীরকম সেটা আমি জানি না। যদি আমার কিছু ভুল হয়ে থাকে তো আমাকে ক্ষমা করবেন। এইখানে আমি কর্নফ্লাওয়ার একটু নিয়ে নিলাম, আর কর্নফ্লাওয়ারটা নিয়ে একটু জল দিয়ে গুলে নিলাম, তাহলে কি একটু গ্রেভিটা গাঢ় গাঢ় হয়। একটু দেখলাম সসটা কম লাগছে, তো একটু সসটাও দিয়ে দিলাম। তো এদিকে আমি দিয়ে দিলাম ওই মাঞ্চুরিয়ানের মানে সয়াবিনের যে বলসগুলো করেছিলাম, সেই বলসগুলো দিয়ে দিলাম। এবার একটু নাড়চাড় করে একটু ফুটিয়ে নেব হালকা করে। তারপরে আপনারা বলবেন কেমন হয়েছে না হয়েছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো পাশে থাকবেন আপনারা সবাই, প্লিজ।